আবারও কারো ইচ্ছে পূরণ করতে আসলাম। এক সময় আমি বাটন মোবাইল ব্যবহার করতাম, আর তখন আমার ইচ্ছে পূরণ করতে পারিনি, কারণ তখন না আমার টাকা ছিল না শুভাকাঙ্ক্ষী ছিল। তবে এখন টাকা না থাকলেও নিজের ইচ্ছে পূরণ করা যায়। হ্যাঁ, একদমই ঠিক, কারণ এখন থেকে চালু হয়েছে কিস্তি সুবিধা টেকনো ফোন। আর এই কারণে আমি চলে এসেছি স্মার্ট টেলিকমে। শুরুতেই টেকনো শপটা আমি দেখতে পেলাম, অ্যান্ড অনেকদিন ধরে এই ব্র্যান্ডের নাম শুনে আসছি। এই শোরুমের ঠিকানা হলো রাজশাহী কাদিরগঞ্জ চাউলপট্টি লাস ফার্মার পাশেই। টেকনো ব্র্যান্ডের যে কোনো মডেলের মোবাইলই আপনি কিস্তির মাধ্যমে পেয়ে যাচ্ছেন। এটা শুনে আমি পুরো অবাক হয়েছি। ভাবছিলাম এরকম সুবিধা যদি অনেক আগেই আসতো তাহলে কত ভালো হতো। টেকনোর যে মডেলের মোবাইলই কিনেন না কেন মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে। এরপর আপনি চার কিংবা ছয় কিংবা নয় মাসের কিস্তি করতে পারবেন। এবার বলি কিস্তি নিতে যে ডকুমেন্ট গুলো লাগবে, আপনার এনআইডি কার্ডের একটা মূল কপি এবং আপনার নিজ নামের বিকাশ অ্যাকাউন্ট কিংবা ব্যাংকের স্টেটমেন্ট। ভাবেন তো আর কিচ্ছু লাগবে না, তাহলে কেন আমরা এই সুযোগটা মিস করব? আমি তো এসেই ক্যামন ফর্টি প্রো এই মোবাইলটা আনবক্সিং করে ফেললাম। সব ধরনের মূল কপি আবেদনের পর ফেরত দেওয়া হবে। তাই সহজ কিস্তিতে টেকনো ব্র্যান্ডের স্মার্টফোন কিনতে এখনই চলে আসেন রাজশাহী কাদিরগঞ্জ চাউলপট্টি লাস ফার্মার পাশে স্মার্ট টেলিকমে। আসলে শুরুতেই আপনি টেকনোর এই শপটা দেখতে পারবেন। অবশেষে আরো একজনের ইচ্ছে পূরণ করতে পারলাম, এই ভেবেই ভালো লাগছে। ইনস্ট্যান্ট কোনো টাকা না থাকাতেও সুবিধা পেয়েছি আমি টেকনোর কাছ থেকে। ইনশাল্লাহ মাসে মাসে এটা শোধ করে দিতে পারবো। দেখতেই পাচ্ছেন সব ধরনের মডেলই এখানে রয়েছে। তাই দেরি না করে যাদের ইচ্ছে এখনো পূরণ হয়নি তারা এই সুযোগটা কাজে লাগান। এছাড়াও আমি আমার জীবনে যত মোবাইল কিনেছি বা আমার হাজবেন্ড আমাকে গিফট করেছে সবকিছুই কিন্তু স্মার্ট টেলিকম থেকে নিয়েছি। এখানে গেমিং ফোন থেকে শুরু করে আপনি অ্যাপেলের যত ধরনের ডিভাইস সবকিছুই পেয়ে যাবেন। আরও একটা মজার ব্যাপার, যারা আমার ভিডিও দেখে এই স্যামসাং ফোল্ড সিক্স ফোনটা নিতে আসবে তারা দেড় লাখ টাকার এই মোবাইলটা মাত্র পঁচাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তাই ভুল করেও এই অফারটা মিস করা যাবে না। আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম এই মোবাইল দেখে।
একটা বিগ অফার নিয়ে চলে আসলাম। যারা আমার ভিডিও দেখে স্মার্ট টেলিকম থেকে স্যামসাং ফোল্ড সিক্স এই ফোনটা নিবে তারা মাত্র পঁচাশি হাজার টাকা পেয়ে যাবে, যেটার মার্কেট প্রাইস দেড় লাখ টাকা। সো দেরি করা যাবে না, এখনই স্মার্ট টেলিকমে চলে আসেন আর মাত্র পঁচাশি হাজার টাকা দিয়ে আপনারা এই স্যামসাং ফোল্ড সিক্স ফোনটা নিয়ে যান।
তাছাড়াও একটা কথা না বললেই নয়, স্মার্ট টেলিকম এই শোরুমের যিনি ওনার মানে জনি ভাইয়া, ভাইয়া আমাদের জীবনে বিপদের বন্ধু হয়ে দাঁড়িয়েছে। আমাদের অনেক ইচ্ছা পূরণই হয়েছে ভাইয়ার জন্য। Thank you so much ভাইয়া, আপনার এই ঋণ কখনো শোধ করতে পারবো না, কোনোদিনও না। আপনি আমাদেরকে ছোট ভাই বোনের মতো ভালোবাসেন, এটা আমার কাছে খুবই ভালো লাগে। অ্যান্ড সবসময় আপনার কাছ থেকে সুবিধা পেয়ে এসেছি। আপনার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা থাকবে সবসময়। আমি অনেক খুশি ছিলাম কারণ কারো একজনের ইচ্ছে আবারও পূরণ করতে পেরেছি। যদিও আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না। এখন টেকনো ব্র্যান্ড কিস্তি সুবিধা দেওয়ায় আমাদের সকলেরই অনেক ভালো হয়েছে। এখন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।